নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক আর এসে গেছি আপনাদের কাছে একটি আজ নতুন ভিডিও নিয়ে, যার মধ্যে ভরপুর কালেকশন আছে। হোমার বাচ্চা থেকে শুরু করে গিরেবাজ বাচ্চা, ধাড়ি হোমার জোড়া, গিরেবাজ জোড়া, ম্যাড্রাস জোড়া, পাঠা পায়রা, সব ধরনের পায়রা নিয়ে আজকে আপনাদের কাছে চলে এসেছি। তাও ভিডিওটাকে চালু করার আগে আমি একটা কথা আপনাদের জানাতে চাই। আপনাদের যে আগে আমি ফার্স্ট ভিডিওটা ছেড়েছিলাম তার মধ্যে আপনারা খুব সাপোর্ট করেছেন এবং খুব ভালোবাসা দিয়েছেন, তার জন্য আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। তো বেশি দেরি না করে আমরা এই ভিডিওটা কি চালু করছি, কেন কি পায়রা অনেক আছে, কথা বললে অনেক দেরি হয়ে যাবে। তো আসুন আপনাদের পায়রাগুলো দেখাতে চালু করি। তো সব থেকে প্রথম আপনাদের একটি ফুলশিলা জোড়ার বাচ্চা দেখাতে চলেছি। চটিয়াল বাচ্চা আছে দুটোই। আপনারা বাচ্চারা বাচ্চাগুলি আমি আপনাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটি হলো বড় বাচ্চাটি, বড় বাচ্চার চোখ, পায়রার ডানা দেখাচ্ছি, পুরো বন্ধ লেজের পায়রা, ফেস অফ বিউটি দেখতে পারেন। এটি হলো ছোট বাচ্চাটি, ওই চটিয়াল জোড়ার এটি ছোট বাচ্চাটি, পায়রার চোখ দেখতে পারেন, পায়রার ফেদার কোয়ালিটি দেখতে পারেন। পুরো অ্যাক্টিভ বাচ্চা, হাতে থাকতে চাইছে না। পায়রার লেজ দেখাচ্ছি, পুরো বন্ধুমের পায়রা একদম। পায়রার পাঞ্জা দেখাচ্ছি, পাঞ্জা দেখতে পারেন আপনারা। পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। এরপরে একটি আপনাদের সবুজ জোড়া দেখাতে যাচ্ছি। সবুজ জোড়া, দুটোই বাচ্চা পায়রা আছে, আপনারা দেখতে পারেন। আর একটি কথা, এই বাচ্চাগুলো খুব ভালো ওড়ান, নিয়ে গিয়ে যদি এই শীতকালে সেট করতে পারো, বাচ্চা নর্মালি খুব বেশি দু থেকে তিন সপ্তাহ যদি আপনারা খাঁচায় রেখে শোকাতে পারেন, তারপরে পায়রারা ঘর আরাম থেকে চিনে যাবে। ঠিকঠাক করে ওড়ালে বাচ্চারা এই শীতকালে সাড়ে ছ ঘন্টা সাত ঘন্টা কোনো ব্যাপার নেই। এই বাচ্চাদের জন্য শুধু একটু খেটে ঠিকঠাক করে ওড়াতে হবে। পায়রাকে আমি বারবার একটাই কথা বলি, ভালো করে খাটতে হবে ওর পেছনে, যেন পায়রা এদিক ওদিক ঠেক না ধরে। পায়রা খাবার দাবার পেছনে একটু ধ্যান দিতে হবে, লক্ষ্য করতে হবে পায়রা বডি পুরো ফিট আছে কিনা। তারপরে এই বাচ্চাগুলিকে আপনারা ভালোভাবে দম করাতে পারেন, ভালোভাবে ওড়াতে পারেন। আপনারা গরমেও সেট করতে পারেন বাচ্চাগুলিকে, গরমের জন্য আর নতুন নতুন বাচ্চা এসে যাবে। আসুন আপনাদের নর বাচ্চাটা আগে আমরা দেখাই। নর বাচ্চার চোখ দেখতে পারেন, এই পায়রার চোখটা যত দিন যাবে তত একটু ময়লা ময়লা টাইপের চোখটা হয়ে যাবে, ডিপ কালারের চোখ হবে। ফেদার কোয়ালিটি দেখতে পারেন। এরপরে দেখাচ্ছি আপনাকে মাদি পায়রাটা। পায়রার চোখটা দেখুন জাস্ট, দারুণ পায়রা আছে। এই পায়রাগুলোর কোনো জবাব নেই। পায়রাগুলি আপনারা ভালো করে শুধু দেখতে থাকুন। মাদিটার আরও ডিপ চোখ আছে নরের চেয়ে। পায়রার ডানা দেখাচ্ছি আপনাদের। পায়রাটার ল্যাজ দেখতে পারেন, ল্যাজটা একটু উঠে গেছে, সাইডের ল্যাজটা নতুন করে হচ্ছে। পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। এরপরে আপনাদের কাছে একটি জিরিয়া জোড়া দেখাচ্ছি। পায়রাগুলো জাস্ট একদম ওয়াও যাকে বলে। আগে আমরা বড় বাচ্চার চোখটা আপনাদের দেখা দেখাতে যাচ্ছি। বড় বাচ্চার চোখ দেখতে পারেন। পায়রার ডানা দেখাচ্ছি আপনাদের, বাঁধা আছে ডানাটা একটু। পায়রার ল্যাজ দেখাচ্ছি, পায়রার পাঞ্জা দেখতে পারেন, পায়রার ফেস অফ বিউটিটা দেখতে পারেন। এরপর আপনাদের মাদি বাচ্চাটা দেখাচ্ছি, ছোট বাচ্চা যেটা। পায়ের ডানাটা দেখাচ্ছি, পায়ের ল্যাজটা দেখাচ্ছি। বন্ধ দুমের সবগুলো যা আছে সব বন্ধ দুমের পায়রা। পাঞ্জা দেখাতে, পায়রার ফেস অফ বিউটিটা দেখাচ্ছি। এরপর আপনাদের আরেকটি ফুলশিলা জোড়া দেখাতে যাচ্ছি। বড় বাচ্চাটির চোখটা দেখাতে পাচ্ছি আপনাদের, পায়রার ফেদার কোয়ালিটি দেখাচ্ছি, পায়রার ল্যাজটা দেখাচ্ছি, পায়রার ফেস অফ বিউটিটা দেখাচ্ছি।
এটি হলো ছোট বাচ্চাটি। বাসটার বাচ্চাটার চোখের কালারটা জাস্ট দেখতে পারেন, একদম হলুদ পট্টির পায়রা। এখন থেকেই পট্টির কালারটা বদলে গেছে বাচ্চার। পায়ের ডানাটা দেখাচ্ছি আপনাদের, ল্যাজটা দেখাচ্ছি, পায়রার পাঞ্জাটা দেখাচ্ছি, পায়রার ফেস অফ বিউটিটা দেখাচ্ছি। এই একটি জিরিয়া জোড়া আপনাদের দেখাচ্ছি। পুরো সেট বাচ্চা আছে, যা আছে সব পুরো সেট সেট বাচ্চা আছে। আপনারা খুব তাড়াতাড়ি নিয়ে গিয়ে সেট করতে পারেন বাচ্চাগুলিকে। আসুন আপনাদের বড় বাচ্চা দেখাই। বড় বাচ্চার চোখটি আপনাদের দেখাচ্ছি, আর ডানাটি দেখাচ্ছি। পায়রার ল্যাজটা একটু উঠে গেছে সাইডে ধরতে গিয়ে, খুব অ্যাক্টিভ বাচ্চা, হাতে থাকতে চাইছে না। পায়রার পাঞ্জাটি দেখাচ্ছি, পায়রার ফেস অফ বিউটিটি দেখাচ্ছি। এটি হলো ছোট বাচ্চাটি। ছোট বাচ্চার চোখটা আপনারা দেখতে পারেন, চোখটা এখনো কাটেনি ছোট বাচ্চার। পায়ের ডানা দেখতে পারেন, ল্যাজ দেখতে পারেন পায়রার, পাঞ্জাটি দেখতে পারেন, ফেস অফ বিউটি দেখতে পারেন পায়রার। এরপরে এখনো অনেকগুলি বাচ্চা আছে যেগুলি একটি ভিডিওতে দেখানো একদম সম্ভব হবে না, সেগুলিকে আপনারা মানে দীপনদার ভিডিওতে দেখে নিতে পারেন। কেন কি আজকে রোববার আছে, আমাদের তাড়াতাড়ি হাটে যেতে হবে। আমরা ভাবলাম একটু একটা ছোট ভিডিও করে আপনাদের একটু আপডেটটা দিয়ে দিতে পারি। তো আজকে শৌখিনের মধ্যে শুধু এক জোড়া মুখী পায়রাই আমাদের কাছে আসতে পেরেছে। তো আপনাদের মুখী জোড়াটা দেখিয়ে দিচ্ছি, পুরো একদম সেট জোড়া আছে, পায়রাটা দেখে নিতে পারেন। ক্যামেরাটা নিয়ে সামনে এসো। পুরো একদম সেট জোড়া আছে পায়রার। কতটা মনে হয় পায়রা একদম পুরো ফ্রেশ পায়রা আছে। এই জোড়াটার দাম রেখেছি মাত্র নশো টাকা। এরপরে গিরেবাজের মধ্যে আপনাদের একটি ফুলশিলা জোড়া দেখাচ্ছি, জোড়াটা দেখতে পারেন।
আপনাদের নরকে দেখাচ্ছি, নরের চোখ দেখাচ্ছি আপনাদের। আর একটা কথা বলে দিতে চাই, এটা খাড়াবাজির নর আছে, পায়রা বাজি দেয়, ঠিক আছে। পায়ের ডানা দেখিয়ে দিতে পারছি, ডানাটা একটু পুড়ে গেছে। পায়রার ল্যাজ দেখিয়ে দিচ্ছি, পায়ের পাঞ্জাটা দেখিয়ে দিচ্ছি, পায়ের ফেস অফ বিউটিটা দেখিয়ে দিচ্ছি। এটা মাদির চোখটি দেখাচ্ছি আপনাকে, পায়ের ডানাটা দেখাচ্ছি, পায়ের ল্যাজটা দেখাচ্ছি, পায়ের পাঞ্জাটা দেখতে পারেন, পায়ের ফেস অফ বিউটি দেখতে পারেন। এই ফুলশিরা জোড়াটার দাম রেখেছি মাত্র সাড়ে সাতশো টাকা। আপনারা আসুন, দোকান ভিজিট করুন, দেখা করুন, পায়রাগুলি নিয়ে যান, ভালো ভালো পায়রা পছন্দ করে নিয়ে যান। এরপরে আপনাদের একটি ফিকা সবুজ জোড়া দেখাচ্ছি, যাকে অনেকজন শাক সবুজ বলে, তাদের জন্য আনা হয়েছে। আপনাদের নরটাকে আগে দেখাচ্ছি। নরের চোখটা দেখতে পারেন, পুরো একদম পাথর চোখ যাকে বলে। পায়রার ডানাটা দেখাচ্ছি, পায়রার ল্যাজ দেখাচ্ছি, পায়ের ফেস অফ বিউটি দেখতে পারেন। এটা মাদির চোখ দেখতে পারেন, পায়ের ডানাটা দেখতে পারেন, ল্যাজটা দেখতে পারেন আপনারা, পায়ের ফেস অফ বিউটিটা দেখতে পারেন। এই সবুজ জোড়াটির দাম রেখেছি মাত্র আটশো টাকা। লং সাইজের সবুজ আছে, আপনাদের দেখালাম পায়রাটা। এরপরে আপনাদের দু একটা মাদির কালেকশন দেখাচ্ছি। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আমাকে বলেছিলেন যে দাদা মাদি লাগবে, দাদা মাদি লাগবে, তাদের জন্য নিয়ে আসা হয়েছে লং সাইজের দু চারটে মাদি। আসুন আপনাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। জিরিয়া মাদি আছে, এটি সাদা চোখের মাদি, চোখ দেখতে পারেন আপনারা, পুরো পাথর চোখ যাকে বলে। পায়ের ডানা দেখতে পারেন, ল্যাজ দেখতে পারেন, পাঞ্জাটি দেখতে পারেন, পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। এরপরে এটি হলো মুকো, ওই সবুজ হুড়া পায়রা মাদি, মাদি পায়রা আছে, লং সাইজের পায়রা আছে, ছোট্ট ঠোঁটের একদম মুকো চোখের পায়রা। পায়ের ডানাটা দেখাচ্ছি, পায়রার ল্যাসটা দেখাচ্ছি আপনাদের, পায়ের পাঞ্জাটা দেখাচ্ছি, ফেস অফ বিউটিটা দেখাচ্ছি। আপনাদের একটি কালদুম মাদি দেখাচ্ছি, মাদির চোখ দেখতে পারেন, পায়ের ডানা দেখতে পারেন, ল্যাস দেখতে পারেন, পায়ের কটা ল্যাস সাদা আছে। কেন কি অনেকজন আছে যারা ল্যাস তুলে দিয়ে বলে পায়রা ল্যাজ পুরো কালো আছে, আমরা অমনি করি না, আমাদের কাছে চিটিংবাজি ব্যবসা চলে না। পায়রার পাঞ্জাটা দেখাচ্ছি, পায়ের ফেস অফ বিউটি দেখাচ্ছি। এরপরে অনেক বন্ধুরা আমাকে বলেছিলেন দশ দশ আবলুকের জন্য, তাদের জন্য আজকে দশ দশ আবলুক আনা হয়েছে। আপনাদের নরের আগে ছবিটা দেখাচ্ছি আমি। নরের চোখ দেখতে পারেন, পায়ের ডানা দেখতে পারেন, একদম দশটা ডানা সাদা আছে, এদিকে দশটা ডানা সাদা আছে এবং এদিকেরও দশটা ডানা সাদা আছে। পায়ের পাঞ্জা দেখতে পারেন, লেজ দেখতে পারেন পায়রার, সেসব বিউটি দেখতে পারেন। এরপরে আপনাদের মাদির চোখটা দেখাচ্ছি, জাস্ট একদম ওয়াও যাকে বলে, দারুণ একটি জোড়া আছে। পায়ের ডানা দেখাচ্ছি, দশটা ডানা এদিকের সাদা আছে, দশটা ডানা এদিকের সাদা আছে। পায়ের পাঞ্জা দেখাচ্ছি, লেজ দেখতে পারেন পায়রার, সেসব বিউটিটা দেখতে পারেন।
এই জোড়ার দাম রেখেছি মাত্র আটশো টাকা, যেটা আপনাদের এলে আমি কম বেশি তো করার জন্য সবসময় আপনাদের পাশে আছি, আমি কম বেশি করে দেবো, অসুবিধে নেই, আপনারা আসুন। এরপরে আপনাদের একটি মেচিয়া চোখের জোড়া দেখাচ্ছি, মেচিয়া লাইনের পায়রা। নরের ছবিটা আপনাদের আগে দেখাই। ওল্ড জেনারেশনের পায়রা, খুব ভালো পায়রা আছে। পায়ের ডানাটা আপনাদের দেখাই, লেজটা দেখাচ্ছি, সেসব বিউটি দেখাচ্ছি আপনাদের। এরপর আপনাদের মাদির চোখটি দেখাচ্ছি, পায়ের ডানা দেখাচ্ছি, লেজ দেখাচ্ছি, পায়ের পাঞ্জাটা দেখতে পারেন, পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন। এই জোড়াটির দাম রেখেছি মাত্র ছশো টাকা, আপনাদের জন্য একদম কম দাম, মাত্র ছশো টাকায় আপনাদের এই জোড়াটি আমি দিয়ে দেবো। আপনাদের একটি জোড়া দেখাতে যাচ্ছি, সাদা চিনিয়া হোমার জোড়া। মাটিটা একটু পুরোনো টাল আছে, কিন্তু ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। পায়রা আপনাদের যে সকল পায়রা দেখাচ্ছে সব ডিম বাচ্চা একদম গ্যারেন্টি, নিয়ে যান, কোনো সমস্যা হলে আমি আছি সবসময় আপনাদের পাশে। তো আপনাদের নটটাকে আগে দেখাই, নরের চোখটি আপনাদের দেখাচ্ছি, পায়ের ডানা দেখাচ্ছি, লেজ দেখুন, পুরো বন্ধ লেজ যাকে বলে, ফেস অফ বিউটি দেখতে পারেন। মাদির চোখটি আপনাদের দেখাচ্ছি, পায়ের ডানাটা দেখাচ্ছি আপনাদের, লেজ দেখতে পারেন, পায়ের পাঞ্জাটা দেখতে পারেন। এর টাল আছে একটু, পায়রাটা পুরোনো টাল আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা নিয়ে যান নিশ্চিন্তে একদম। এই জোড়াটার দাম রেখেছি মাত্র সাড়ে পাঁচশো টাকা। আপনাদের সাড়ে পাঁচশো টাকায় আমি এই চিনিয়া জোড়া আপনাদের দিয়ে দেবো। আপনাদের একটি ফটকা জোড়া দেখাচ্ছি, জিরিয়া পায়রা যাকে বলে, পুরো সেট পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারেন্টি পায়রার। আগে নর পায়রাটাকে আপনাদের দেখাই, নরের চোখটা আপনাদের দেখাচ্ছি, পায়ের ডানা দেখাই, কাটা আছে ডানাটা, পুরো বন্ধ লেজ যাকে বলে, ভি বডির পায়রা। আর ফেস অফ বিউটিটা আপনাদের দেখাই। অনেক বন্ধুরা কালপেটিয়া কালপেটিয়া পায়রা বলছিলেন, তাদের জন্য এসে গেছে। এরপর আপনাদের মাদি পায়রাটাকে দেখাচ্ছি, পায়ের ডানাটা দেখাই, পুরো বন্ধ লেজ, একদম পুরো জোড়া বসানো আছে, পুরো পারফেক্ট জোড়া যাকে আর বলে। আর পাঞ্জাটা দেখাচ্ছি, ফেস অফ বিউটি দেখতে পারেন। এই জোড়াটার দাম রেখেছি মাত্র ছশো টাকা জোড়া। পুরো সেটা আপনাদের একটি লাল জিরিয়া পায়রা দেখাচ্ছি, যেটা কি পুরো চোখের পায়রা আছে। আসুন আপনাদের চোখটা দেখাই। চোখের পায়রা আছে, পায়রার চোখটা জাস্ট দেখতে পারেন একদম। পায়রার ডানাটা দেখতে পারেন, লেজ দেখতে পারেন, সেসব বিউটিটা দেখতে পারেন পায়রার। এই নটটার দাম রেখেছি মাত্র পাঁচশো টাকা আপনাদের জন্য। চোখের পায়রা, দারুণ পায়রা আছে, এক পিসই নর এসেছে আমাদের কাছে। এরই সাথে আমরা আজকের ভিডিও কি ভিডিওটিকে শেষ করছি এখানে। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, আর আপনাদের যেখানে যা প্রয়োজন হবে বা যা কম মনে হবে সেখানে একটু কমেন্ট করে দেবেন, আমরাও তাহলে বুঝতে পারবো আপনাদের অসুবিধে। আর চ্যানেলটিকে চ্যানেলটিতে যদি নতুন আছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের প্রত্যেক সপ্তাহের মধ্যে যত নতুন পায়রা আসছে আপনাদের ভিডিও এবং আপডেট তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছতে পারবে। আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি, ফোন নাম্বারটা স্ক্রিনেও দেওয়া থাকবে আপনাদের এবং নিচে ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। ফোন নাম্বারটা হলো nine double three zero four six two zero one zero. আমার কাছে সব রকম পায়রা পেয়ে যাবে, আমি কিনিও বিক্রিও করি। যদি কোনো বন্ধুর বিক্রি করার থাকে তো আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। মার্কেটে আপনারা যা দাম পাবেন তার থেকে সবসময় আমি কিছুটা বেশি দিয়ে আপনাদের থেকে পায়রাটা কিনবো। আর পায়রা তো আপনারা জানেনই এমনি কম দাম থাকে, সব থেকে কম দাম এখানে, কোনো একদম এ হবে না, ঠিক আছে। তো আপনাদের ডেসক্রিপশনে সব দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন খুলে একবার দেখে নেবেন, যোগাযোগ ওখান থেকে করে নেবেন আপনারা। তো এর সাথে আমরা ভিডিও এখানেই শেষ করছি, কেন কি আমাদেরও এখন হাটে যাওয়ার আছে, অনেক দেরি হয়ে গেছে এমনিতেই। তো তাড়াতাড়ি আমরা ভিডিও শেষ করে যাই।